কুয়েতে বিএনপি নেতা আলামিন সরকারের কথোপকথনের রেকর্ড ভাইরাল হয়েছে। আমাদের বিশেষ প্রতিনিধি জানান, গত পাঁচই সেপ্টেম্বর একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে রেকর্ডটি ভাইরাল হলে কুয়েত বাংলাদেশিদের মধ্যে নানা প্রশ্নের জন্ম হয়। ভাইরাল হওয়া রেকর্ডটিতে নেতা আলামিন সরকারকে বলতে শোনা যায়, কুয়েতে বর্তমানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন ও রাজনৈতিক কাউন্সিলর মনিরুজ্জামানকে কুয়েত থেকে দেশে পাঠানোর ওয়াদা করেন তিনি। জৈনিক কাদেরকে উদ্দেশ্য করে হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠানো বার্তাটিতে তিনি দূতাবাসের বিভিন্ন বিষয় তুলে আনেন। এ সময় তিনি নিজেকে রাজনৈতিক নেতার পাশাপাশি একজন সংবাদকর্মী হিসেবে পরিচয় দিয়ে দূতাবাসে সাত থেকে আট বছর ধরে যাওয়া আসা বেশি হওয়ার বিষয়টি টেনে এনে বলেন, কথা বেশি বলবো না, কাজ করে দেখাবো। কুয়েতের রাষ্ট্রদূতকে বাংলাদেশে পাঠানোর পাশাপাশি দূতালয় প্রধান যে আছে রাজনৈতিক কাউন্সিলর মনিরুজ্জামানকেও দেশে পাঠাবো বলে প্রতিজ্ঞা করেন। এদিকে একাধিক সূত্রে জানা গেছে, আলামিন সরকার কুয়েতে নিজেকে এনটিভির প্রতিনিধি হিসেবে দাবি করে পাঁচই অগাস্টের আগেও বিভিন্ন আওয়ামী লীগ নেতাদের সাথে সখ্যতা ছিল বলে প্রমাণ পাওয়া গেছে। আওয়ামী লীগ সরকার থাকাকালীন কুয়েতে বিভিন্ন আওয়ামী লীগ নেতার সাথে সম্পর্ক গড়ে তুলে বিভিন্ন অপকর্মে লিপ্ত ছিলেন বলে জানা গেছে। আওয়ামী লীগ সরকার পতনের পরপরই নিজের মুখোশ পরিবর্তন করে নিজেকে সংবাদকর্মীর পাশাপাশি রাজনৈতিক নেতা হিসেবে পরিচয় দিতে শুরু করেন আলামিন সরকার। কুয়েতে আলামিন সরকারের দুঃসাহসী ভাইরাল হওয়া ফোন রেকর্ড নিয়ে কুয়েত বাংলাদেশিদের কমিউনিটিতে তোলপাড় সৃষ্টি হয়েছে। সবার দৃষ্টি এখন দূতাবাসের দিকে। আগামী রোববার দূতাবাস এই ইস্যুতে কি সিদ্ধান্ত নেয় সেটি দেখার জন্য। উল্লেখ্য, গত কয়েক মাস আগে কুয়েত বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত মেজর জেনারেল মোহাম্মদ আশিকুজ্জামান দূতাবাস কর্তৃক আয়োজিত একাধিক অনুষ্ঠানে প্রকাশ্যে উক্ত আলামিন সরকারের নেতিবাচক কর্মকাণ্ড নিয়ে মন্তব্য করেছিলেন। এছাড়াও আলামিন সরকার কুয়েতে বাংলাদেশি কমিউনিটিতে বিশৃঙ্খলা সৃষ্টি করারও যথেষ্ট প্রমাণ মিলেছে।
এই দূতাবাসের রাষ্ট্রদূতকে এখান থেকে বাংলাদেশে পাঠাবো এবং মনিরুজ্জামান যে আছে এখন দূতালয়ের প্রধান রাজনৈতিক সচিব, তাকেও কুয়েত থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। এটা আমার ওয়াদা। আসসালামু আলাইকুম কাদের ভাই, আমাকে আপনারা একবার বলছেন দূতাবাসে যাইতে, আমি একবারে গেছিলাম। তো একবারে গিয়া তো আমি বইলে আসলাম করলাম, এরপরে আমাদের লোকজন ছোটাছুটি করে একটু একটু গেল, আমাদের সিনিয়র নেতারা। এর পরবর্তীতে আমাকে তো সিনিয়র নেতারা কেউ বলে নাই যে কন্টিনিউ যোগাযোগ রাখো রাখো যাও এটা সেটা। এরপরও আমি কালকে গেছি, গিয়ে আবার কিন্তু বইলে আসছি। কারণ ফাঁকে আবার শুনলাম কে নাকি নতুন করে আশফাক ভাই, উনি খুব যাচ্ছেন, উনার খুব লোক আছে বাংলাদেশে, ওনার ওয়াস্তা এখানেও ওনার ওয়াস্তা, উনি সব কইরা ফেলাইবে কইরা ফেলাইতেছে। তো মুখে বড় বড় কথা যারা বলে তারা তো কাজ করে না। উনার কথা যেদিনটা আমি শুনছি উনি কাজ করতেছে, ওই দিনটা আমি চুপ হয়ে গেছি। আমি বলার পরে নাকি শুনলাম উনি উনি দূতাবাসে কন্টিনিউতে যাচ্ছে, কে আছে আমি জানি না ওনার। মানে আমি তো ছয় সাত বছর ধরে যাইতেছি, আর আমার যাওয়াটা হালাল, এটা আমার বৈধ, কারণ দূতাবাসের সাথে আমার কার্যক্রম বেশি হবে এবং রাজনীতিক দলের সাথে যেহেতু আমি একজন সংবাদকর্মী। তো যখন শুনলাম উনার উপরে দায়ভার নিচে করছে, আমি চুপ হয়ে গেছি, সত্য কথা, আমি আর এই যাই নাই। পরে কালকে যাও স্বইচ্ছা আমি একটু গেছিলাম, আমি আবার বলে আসছি ওনাদেরকে এবং বলবো, আমি বুঝতে পারছি এখন যে যারা মুখে মুখে বড় কথা বলে তারা কাজ করে না।
হ্যাঁ, তো আমি ইনশাল্লাহ করে দেখাবো। এই দূতাবাসের রাষ্ট্রদূতকে এখান থেকে বাংলাদেশে পাঠাবো এবং মনিরুজ্জামান যে আছে এখন দোতলায় প্রধান রাজনৈতিক সচিব, তাকেও কুয়েত থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। এটা আমার ওয়াদা ইনশাআল্লাহ। কারণ আমি বলি কম করি বেশি। তারপর বলে দিলাম, আপনারা টেনশন করেন না। এখন চামচামি করতেছে আওয়ামী লীগের তারা এই মনিরুজ্জামানকে দিয়ে এবং রাষ্ট্র রাষ্ট্রদূতকে দিয়ে। যাই হোক, তারপরে মাহফুজ ভাইয়ের গ্রুপের লোকজন এখানে কন্টিনিউ গোপনে যোগাযোগ রাখছিল। হ্যাঁ, আইসা তারা হঠাৎ করে পরশু দিন এম্বাসিতে গেছে। আমি যখন কালকে গেছিলাম আমাকে বলছে যে মাহফুজ সাহেব আসছিল, মানে একজন লোক আইসা যোগাযোগ করছে। পরে যখন